মারা যাওয়ার পরে রাখিবে না ঘরে, মারা যাওয়ার পরে রাখিবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে। মারা যাওয়ার পরে রাখিবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে। পাই যদি দেখা ও গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা মদিনা করে গো আমরা, মদিনা মদিনা করে গো আমরা, যাব দেখো সদো সোনার মদিনায়। মদিনায় গেলে পাব নবীর দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। দে দে পাল তুলে দে। জোর হবে না, আমার মনে হয় যে ঠান্ডাতে সুবহানাল্লাহ জোর হবে না, হবে। আপনাদের সম্মুখে এতক্ষণ আলোচনা করলেন হযরত আল্লামা মাওলানা মুফতি সামিদুর রহমান আশরাফি সাহেব, দক্ষিণ দিনাজপুর। মাশাআল্লাহ, আপনাদের সম্মুখে মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা করলেন হাদিস ও কোরআনের দ্বারা দিয়ে। নাকি বলছেন? এগুলো যদি আমরা আমল করতে পারি তো মরার পরে জান্নাতি। আজ আমরা মানুষ শুনছি কিন্তু আমল করি না, করছি গো? যদি আমরা শোনার পরে আমল করতাম তো বাবাজি আমরা আজ মুসলমান ভুল পথে চলতাম না। আজ আমরা মুসলমান মানছি না, আমল করছি না, তার জন্য আমাদের এই অবস্থা।
তো মাশাআল্লাহ আপনাদের সম্মুখে তিনি আলোচনা খুব সুন্দর করেছেন। আপনাদের দক্ষিণ দিনাজপুরের একটা রত্ন, নাকি বলছেন? কি গো, ঠিক না? ইনশাআল্লাহ দোয়া করতে হবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আরো দিন ইসলামের খিদমত করার তৌফিক দান করে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আসুন, আমি যেটুকু আপনাদের সম্মুখে ওয়াজ করবো বাবজি, একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন। শুনবেন তো? কে কে শুনবেন না হাত তোলেন তো দেখি। আমি বলেছি কে কে শুনবেন না। যাক, সবাই শোনার জন্য এসেছে ঠান্ডাতে। মাশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন সকলকে যেন জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই বলতেছে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। জোরে বলেন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।
সুবহানাল্লাহ।
কে কে মদিনা যাবেন? হাত তুলবেন না। আমরা মদিনা যাব না? লজ্জা করছেন জি? দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যারি দিলে আছে নবী, যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। কে কে মদিনা যেতে চান আবার হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো। যারা নবী চিনে গেছি মরার পরে তারাই জান্নাতি হয়ে গেছে। জোর বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে সরষা পরিমাণ যদি মহব্বত করতে পারো, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ।
জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক না জি? এই যে ঠান্ডাতে বাবা যে এসে বসে আছেন, সবই তো নবীর মহব্বতের জন্য। কি গো, ঠিক না? আমার আল্লাহ বলতেছে, ফেরেশতা দেখো দেখো, আমার বান্দারা এত ঠান্ডা পড়তেছে, এত কুয়াশা পড়তেছে, দেখো নবীর মহব্বতে জান্নাতি বাগানে বসে বসে হাদিস কোরআনের বাণী শুনতেছি। আমার আল্লাহ বলবে, এ ফেরেশতা, সকলের গুনাহগুলোকে মাফ করে দিলাম। জোর বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে আমি কিছু বাবা ইমানি আকীদা ওয়াজ করব 10 থেকে 5 মিনিট, তারপরে বাবা জীবনী দিকে যাব।
সুবহানাল্লাহ।
শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন। সবাই শুনবে বাবা। বেরাদান ইসলাম মুআদ্দান সামানিক রামাও, এ সোনা মানিক, ও মা খালা, আপনাদেরকে বলতে চাই, মা জননীরা, নারী যদি হতে হয় খাতুন জান্নাতের মতো হও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় ও মা জননী হযরতে মারিয়মের মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় ও গো মা জননী হযরতে মা আমিনার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। এই একটু মন দিয়ে শুনতে হবে, শুনবেন তো? ও বলতেছে মন যদি দিতে হয়, বেশি গজাল চলবে না অল্প চলবে? চলবে তো? আহা সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসট। জোর হবে না?
সুবহানাল্লাহ।
নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোরে বলেন না, আল্লাহ খুশি হয়। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচা। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা হচ্ছে সুন্নি মুসলমান। কি সুন্নি নাকি? যে বাবাজি আপনাদের এই যে বাবা তোপন থানা, এখান থেকে কত কিলোমিটার? অনেকটা তো নাকি? ডিসেম্বর মাসের 1 তারিখে এসেছিলাম ওখানে, আপনার সাতিহার গ্রাম নাকি বলছে গ্রামে। ক্যামের বিষয়ে যখন আমি ওয়াজ করতে লাগলাম বাবা, দলিল থেকে কোরআন থেকে, এক ওয়াহাবি বাবা এতগুলি কেতাব বাঁধালে এসে চলে এসেছে। বলছে হুজুর আপনি যে বললেন যে ক্যাম্প করা চলবে, আমি বলছি নাই। কে বলছে? ওয়াহাবিটা বলছে আপনি বললেন যে ক্যাম্প করা চলবে, মিলাদ করা চলবে, ফাতিহা করা চলবে, চল্লিশা করা চলবে, কুল খতম করা চলবে, আমি বলেছি। আর ওয়াহাবির গায়ে কি গো গায়ে লেগেছে। হ্যাঁ, তো এতগুলি কেতাবগুলোকে বেঁধে নিয়ে চলেছে। বলছে হুজুর আপনি যে ওয়াজ করেছেন সব ভুল ওয়াজ করেছেন। বলে কেন? বলে আপনি বলেছেন ক্যাম্প করা যাবে, দুরুদ করা যাবে, মিলাদ করা যাবে, ফাতিহা করা যাবে, আর ওয়াহাবিটা বলছে করা যাবে না, তো দলিল দেন। তো বাবা কেতাবগুলো খুলছে, সব আশরাফ আলী থানভীর কিতাব।
কার কিতাব? আশরাফ আলী থানভী। তা বুখারী একটা নিয়ে এসেছে, মুসলিম শরীফ একটা নিয়ে এসেছে। নিয়ে আসার পরে বাবাজি বুখারীটা খুলে দেখলাম তো বাবাজি জাল বুখারী, মানে বানিয়ে বাবাজি বুখারী তৈরি করেছে, জাল বুখারী। মুসলিম শরীফ দেখলাম তো আপনার জাল মুসলিম শরীফ। আমরা যাই শোনেন, আপনার যতগুলি কিতাব আছে সুন্নিদের কাছে একটা গ্রহণযোগ্য নাই। সুন্নিদের কাছে কিতাব নিতে হলে পারে মাসলাকে আলা হযরতকে চিনো, নাকি বলছেন? হ্যাঁ, তো যখন ওই বলে যে এই কিতাব থেকে যখন প্রমাণ নাই, তাহলে ও আবার আমাকে ঘুরিয়ে বলছে তাহলে মুনাজারা ডেট করেন। আমি বলছি বাপের বেটা বাপ যদি হয় তুমি এখনই মুনাজারা করো। তো বাবাজি কমিটিরা বলছে হুজুর এখন ছাড়েন, হ্যাঁ আপনি মুনাজারা ডেট করেন। তো মুনাজারা ডেট করা হয়েছে ডিসেম্বর মাসের 31 তারিখ। যখন কেতাবপত্র নিয়ে নেমেছে, নামার পরে বাবাজির সঙ্গে সঙ্গে বাবাজি ওকে কমিটিরা এমন চাঁদা তোলা মাত দিয়েছে রে ভাই, বুঝতে পারলে ওর মাথা ফাটিয়ে হসপিটালে ভর্তি। এখন ফোন করছে মোনাজারা হবে, বলছে মৌলবীকে ধরে পাওয়া যায় না। তাহলে বাবা শুনুন, সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে, জোরে বলে নাকি বলছেন?
সুবহানাল্লাহ।
আর এই দলটি হবে জান্নাতি, যারা মাসলাকে আলা হযরতের দিওয়ানা, যারা ইমামে হাসান ইমামে হোসেনকে মোহাব্বত করনে ওয়ালা, যারা আহলে বায়াতকে মোহাব্বত করনে ওয়ালা, তারাই হচ্ছে সুন্নি মুসলমান, আর তারাই হলো জান্নাতি মুসলমান। এটা জোর হবে না? তাইলে বলুন আমরা নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই?
আছে।
ইনশাআল্লাহ নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো, আর ভালোবেসে বাবা যে মরার পরে জান্নাতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা যে এই জায়গাতে বসে আছি, আচ্ছা বলুন আমরা দুরূদ পড়ছি, ক্যাম্প করছি, আমার নবী দেখতে পাই কি পাই না? জি পাই। এখন কিছু দল বানিয়েছে, তারা বলছে নবীর প্রতি দুরূদ বললে নবী নাকি শুনতে পায় না। কি গো বলছে না? কি গো নবী নাকি শুনতে পায় না? বাবা যে আল্লাহর পবিত্র কোরআন বলতেছে আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি আমার বান্দা বান্দিরা, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা এখনো কিন্তু ওয়াজ আমি শুরু করিনি, যে আয়াতটা পড়ছি এখনো তরজমা করিনি।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান, আমি শুধু বোঝাতে চাইছি এই জান্নাতি বাগানে বসলে পরে আমার নবী দেখতে পাই।
জোর হবে না? আমার নবী মুস্তাফা দেখতে পায়, নবীর প্রতি সালাম পড়লে বাবা আমার নবী মুস্তাফা দেখতে পায়। তা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা নবীকে মোহাব্বত করনে ওয়ালা, যারা নবীকে ভালোবাসনে ওয়ালা, বাবাজি তারাই নবীর প্রতি মিলাদ করে, তারাই বাবা নবীর প্রতি সালাম পড়ে। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা নবীকে মোহাব্বত করব তো? একটু হাত তুলে দেখেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বাবাজি যাক, এই এলাকার মানুষের বাবাজি নবীর মোহাব্বত আছে, নবীর ভালোবাসা আছে, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি একটা কথা বলবো, এই ওয়াজ শুনতে শুনতে কেউ উঠাউঠি করবেন না। আর যদি উঠাউঠি করেন, মুসাফিরের দোয়া কিন্তু আল্লাহ কারেন্টের মতো কবুল করে। এমন দোয়া করা করব যেন সকালবেলা যেন পেশাব বন্ধ হয়ে যায়। কি শুনবেন তো? আপনারা আমাকে নিয়ে এসেছেন মুর্শিদাবাদ থেকে আপনাদের এলাকায়, 6 থেকে 7 ঘন্টা গাড়ি চালিয়ে আসলাম। তাহলে বাবাজি মুসলমান, এই জায়গাতে মানুষ যদি না পাওয়া যায়, তা বাবাজি আমার মনটা খারাপ হবে না? হবে না? জি হবে ইনশাল্লাহ। তাই আপনাদের সম্মুখে আমি যেটুকু আলোচনা করবো একটু মন দিয়ে শুনবেন। ও মা খালা, আপনারা করবেন না কোনো টেনশনের পালা। আর আপনাদের জন্য কিছু আমি ওয়াজ আমি নিয়ে এসেছি, ইনশাল্লাহ বলবো, আস্তে আস্তে বলবো। আপনাদের এলাকাতে আমি এসেছি বাবাজি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। কি বললাম? হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। এই হোমিওপ্যাথি ওষুধে আস্তে আস্তে কাজ করে, আর অ্যালোপ্যাথিতে তাড়াতাড়ি কাজ করে। তার জন্য বাবাজি মুসলমান একটু মন দিয়ে শুনবেন। যদিও ঠান্ডা লাগে, একটু কষ্ট করে যদি বসেন তো আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের জন্য নেকি লিখতে থাকবে। জোরে বলেন জি।
সুবহানাল্লাহ।
তাই আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, এই বান্দা বান্দিরা, তোমরা এই গভীর রাত্রিতে যত ওয়াজ নসিহত শুনবে সবই হলো ইবাদত। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, তোমরা কোরআনের ওয়াজ শুনবে, তোমরা হাদিসের ওয়াজ শুনবে, তোমরা তাফসীর শুনবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, তারাই হবে সুন্নি মুসলমান। জোর বলেন সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুবহানাল্লাহ।
আমার সদস্য বলেন, একটু একটু জান্নাতি বাগানটাকে একটু বাবাজি জমাচ্ছি, তারপর ওয়াজের দিকে যাব। একটু আমার সাথে সাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, জোরে জোরে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
পাইলে নিরা নিরা নবী পাইলে নিরা।
জোরে কান সুবহানাল্লাহ। বাবা।
সুবহানাল্লাহ।